আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। তো আজকে শুক্রবার, অনেক দিন ধরে খিচুড়ি খাওয়া হয় না, তো আজকে খিচুড়ি রান্না করব। আর তিশার আব্বুর খুবই জ্বর, তো খিচুড়ি খাইলে হয়তো শরীরটা ভালো লাগবে, এজন্য আজকে খিচুড়ি রান্না করতেছি। বলতেছে যে জাল জাল করে আমার জন্য শুটকির ভর্তা বানায় আর ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাবে। তো শুধু তো ডিম ভাজি দিয়ে খাওয়া হয় না, সাথে তো গরুর মাংস লাগবে। তো এই মাংস রান্না করব। আর এই পাশে আমি ডালগুলো নিয়ে নিলাম। এখানে আমি তিন রকমের ডাল নিয়ে নিছি, মুসুরের ডাল আর বুটের ডাল একসঙ্গে দিয়ে দিছি, মুগ ডালগুলো ভেজে নিলাম। তো এখন চাল ডালগুলো একসঙ্গে ধুয়ে খিচুড়িটা বসিয়ে দিছি। আর আমি দুই প্রকার সবজি দিব। এখানে গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আর একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে একবার প্রেসার কুকার ঢাকনা অফ করে দিব। খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। আর এই পাশে খিচুড়িটাও হয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে বাগার দিয়ে দিব, যেটাকে অনেক জায়গায় বলে ফোড়ন, ফোড়ন দিয়ে দিব। আলু দিয়ে দিছি একদম বেশি করে, অনেক দিন গরুর মাংসের সাথে আলু খাওয়া হয় না। এখন ঢাকনা বন্ধ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লবণ। আরে কিছু বন্ধ কর। খিচুড়ি দিয়ে খাবো তো, এই জন্য একটু ঝোল বেশি দিছি। এখন একটু আরেকটু দেখতেছি কমাইতে হবে ঝোলটা। এখন ঢাকনাটা খুলে ফেলছি, আরেকটু ঝোলটা কমলে নামিয়ে নিব। হ্যাঁ, আলু দেওয়া আছে তো বেশি করে, এমনিতেও ঝোল টেনে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে আজকে খাওয়াটা?
খুব ফাইন।
ফাইন, তাহলেই সার্থক।
সব তো ঠিক আছে, সব A1,
হ্যাঁ, A1 নাই, ঠিক করতে হবে।
সব A1।
চলো হাইটে আসি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এ বাবু।
আম্মু থাকো, দরজা লাগিয়ে তো। ডিম নিয়ে আসছি এখন, এই বাজার একটু করে নিয়ে আসলাম টুকিটাকি। তো আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।